ভারতের প্রখ্যাত সাংবাদিক গৌতম লাহিড়ী একটি টকশোতে তিনি বলেছেন যে শেখ হাসিনা এ বছরই দেশে ফিরবেন। তো আমার এই দর্শক জানতে চাচ্ছেন যে তার এই লাহিড়ীর এই কথার সত্যটা কতটুকু?
এটি তো ধরেন বঙ্গবন্ধুর তনয় তো যে কোনো মুহূর্তে দেশে যাওয়ার জন্য প্রস্তুত এবং আমরা সেইভাবেই দলকে সুসংগঠিত করছি এবং মানুষকে ঐক্যবদ্ধ করব। জননেত্রী শেখ হাসিনা যে কোনো মুহূর্তে জনগণ তাকে, যেমন ৮১ সালে জনগণ তাকে নিয়ে গিয়েছে, আমি মনে করি জনগণ জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে যাবে। এবং যে সরকার জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে অপপ্রচার করে মানুষকে খেপিয়ে তুলেছিল, আজকে সেই মানুষই বলছেন শেখ হাসিনাই ভালো ছিলেন। এই মানুষ আজকে ধীরে ধীরে ঘুরে দাঁড়ানোর মধ্যে এই মানুষই একদিন এই অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে এবং তাদের প্রিয় নেত্রীকে, এবং সেদিন সময় বেশি দিন না। আমাদের কত বাংলাদেশের মানুষকে কত স্বপ্ন দেখানো, সেই স্বপ্ন তো আজকে কোথায় চলে গেছে? সেই স্বপ্ন আজকে
শেখ হাসিনা কি আপনাদের কিছু বলেছেন যে তিনি কবে আসতে পারেন? কিংবা আপনাদের কোন রকম কোন পরিকল্পনা এরকম কিছু আছে কিনা?
না। আপার সাথে আমাদের যেটা বললাম তো অনলাইনে যেটা কথা হয়েছে, উনি দলকে সুসংগঠিত করতে বলছেন যে আমি দল সুসংগঠিত হওয়ার ভিতর দিয়ে দেশের মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী আমি দেশে যাব, এবং উনি দেশে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতিও নিচ্ছেন।
দলকে সুসংগঠিত করার জন্য কি করছেন?
আমরা তৃণমূল পর্যায়ে কথা বলছি কর্মীদের। ধরেন হঠাৎ করে সারা বাংলাদেশে যেভাবে মব সন্ত্রাস হয়েছে তৃণমূল পর্যায়ে, একটা জয় বাংলা স্লোগান দিচ্ছে, তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। একজন মানে আওয়ামী লীগের সমর্থক, তাকে গ্রেপ্তার করা হচ্ছে, তাকে পাচ্ছে না, তার মাকে নিয়ে বাবাকে নিয়ে যাচ্ছে। এমনিভাবে সারা দেশে তৃণমূল পর্যায়ে সন্ত্রাস হচ্ছে, মব সন্ত্রাস হচ্ছে, পুলিশের সন্ত্রাস হচ্ছে। যেভাবে দেখলেন গোপালগঞ্জে বাংলাদেশের আর্মি, যে আর্মি মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে যে আর্মি বাংলাদেশ আর্মি প্রতিষ্ঠা হয়েছে, যে আর্মিকে বঙ্গবন্ধু তারা আধুনিক আর্মি হিসেবে গড়ে তুলেছেন, আর্মিদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়েছেন, যে সেনাবাহিনী বা পৃথিবীতে একটি মানে বাংলাদেশের মর্যাদা রক্ষা করেছেন, সুনাম অর্জন করেছেন, সেই সেনাবাহিনীকে আজকে জনগণের মুখোমুখি দাঁড় করেছেন, সেই সেনাবাহিনীকে বিতর্কিত করছেন, সেই সেনাবাহিনী আজকে গোপালগঞ্জে সাধারণ মানুষকে গুলি করে গণহত্যা করেছেন। এবং এই যে মাল্টি স্কুলের সাধারণ ছাত্ররা যারা অগ্নিদগ্ধ হয়ে আর্তনাদ করছে, তাদের স্বজনরা আর্তনাদ করছেন, তাদের সহযোদ্ধারা যখন তাদের কতজন মারা গেছে এই দাবি তুলেছেন, তখন সেনাবাহিনী তাদের উপর হামলা করেছে। যে সেনাবাহিনী সেবকের দায়িত্ব পালন করেন, তাই আমরা মনে করি
তো আমি বারবার যে বিষয়টি জানতে চাচ্ছি সেখানে আপনারা কি করছেন? আপনাদের করণীয় কি?
আমি ওইটাই বলতেছি, যার ফলে
আপনাদের সাংগঠনিক কর্মকাণ্ড কি?
এই কর্মকাণ্ডের কারণ, এই কারণেই তো আজকে আমাদের তৃণমূলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হচ্ছে, কিন্তু তারা মাঠে নামলেই একদিকে মব সন্ত্রাস, একে পুলিশ হামলা করছে, কিন্তু আমাদের তৃণমূলের
তৃণমূলের কর্মীরা তো তারা জীবন দেওয়ার জন্য রেডি আছে। কিন্তু তাদের তো অভিযোগ আপনাদের বিরুদ্ধে যে এই সময় যে নেতৃত্ব দরকার ছিল সেই নেতৃত্ব তারা পাচ্ছে না।
আমি তো নেতৃত্ব সঠিক সময় সঠিকভাবেই পাবে, নেতৃত্ব আছে। এখানে নেতৃত্ব এস এম কামাল না থাকলে, যদি এস এম কামাল না থাকে, S M Kamal out, S M কামালের সেকেন্ড ম্যান সে দাঁড়ায় যাবে, থার্ড ম্যান দাঁড়ায় যাবে, সেই নেতা হবে, সেই নেতা হবে। এটা নেত্রীর নির্দেশ দিয়ে দিচ্ছেন। ধরেন আমি খুলনা ৩-এর এমপি, আমি এখানে নাই, ওইখানে আর যারা আছে এরকম আমার মতো আরো অনেক নেতাকর্মী আছে যারা সাহসী, তাদের নেতৃত্বে নেতাকর্মী দাঁড়ায় যাবে। আমাদের কাজ হচ্ছে জননেত্রী শেখ হাসিনার নির্দেশনা, তিনি যে দিক নির্দেশনা দিচ্ছেন তৃণমূলের কর্মীদের সাথে যোগাযোগ করে তাদের ঐক্যবদ্ধ করা। আমরা যেটা বলছেন আজকে দেখেন হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে বেল দেওয়া হচ্ছে না। আমি তো বললাম যে 3,90,000 নেতাকর্মী গ্রেপ্তার, তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না। আজকে সুপ্রিম কোর্ট, নিম্ন আদালতের আইনজীবীদেরকে জেল বেল দেওয়া হচ্ছে না, তারা কথা বলতে পারছে না। এরকম কি অতীতে ছিল? আমরা মনে করি এইগুলো কাটিয়ে ওঠে যখন আমরা অবশ্যই
এখানে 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 একজন একটা প্রশ্ন করেছেন, নেতাদের অতিমাত্রায় তেলবাজি এবং হাইব্রিড নেতাদের ভিড়ে শেখ হাসিনার নৌকা ডুবে গেছে। এই অভিযোগ আমাকে অনেকেই করেন। আপনারা শেখ হাসিনাকে অনেক সময় সঠিক কথাটি বলেন না। আপনাদের বিরুদ্ধে অভিযোগ, এটা আপনার কথা বলছি না, মানে আপনারা যারা শীর্ষ নেতা রয়েছেন তারা সঠিক, তৃণমূলের কর্মীরা কি মনে করছে, দেশের মানুষ কি মনে করছে, এই বিষয়গুলো তাকে সরাসরি আপনারা বলেন না। ওই যে ইয়েস স্যার, ইয়েস স্যার, এগুলোই হচ্ছে গিয়ে আপনাদের ধরন। এই কারণে নৌকা ডুবেছে কিনা?
না, এটা কেউ অভিযোগ করতে পারে। ধরেন সব ধরনের লোকই তো সব দলে আছে, কিছু তেলবাজি থাকতে পারে যে আমি অস্বীকার করি না, যে আমার ভাই যে প্রশ্ন করছে এটা হইতে পারে। নৌকা ডুবার মূল কারণ তো এইগুলো না, এটা কি কারণে শেখ হাসিনার আজকে ক্ষমতা ছাড়তে হয়েছে এটা তো গোটা জাতি জানে। আজকে দিবালোকের সত্য। হ্যাঁ, ক্ষমতায় ছিলাম, আমাদের অনেক দুর্বলতা আছে, অনেক দোষ, কিছু দোষ ত্রুটি আছেই আমাদের, কিন্তু
একটা দুটো দোষ ত্রুটি বলেন তো।
আপনি যেটা বলবেন দোষ ত্রুটি বলবেন যে আমাদের অনেকের নামে দুর্নীতির অভিযোগ আছে, আমাদের অনেকের নামে সন্ত্রাসের অভিযোগ আছে। আমি কারো নাম বলতে চাই না। আমাদের অনেকের নামে ধরেন মানে কি কয়, তার বক্তব্যের ভিতর দিয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। আমাদের অনেকের নামে বিভিন্ন পত্র পত্রিকায় লেখা হয়েছে, এই কারণে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। আমাদের অনেক এমপি, মন্ত্রী, অনেক দলীয় নেতা, তাদের নামে পত্র পত্রিকায় বিভিন্ন লেখা হয়েছে, সেই লেখার মধ্যে দিয়ে সাধারণ মানুষের একটা অনীহা তৈরি হয়েছে। কারণ আমি এক এলাকার এমপি, আমার নামে তো কোথাও লেখা হয়েছে যে আমি সন্ত্রাসী করছি, আমি চাঁদাবাজি করছি, আমি
না, আপনার নামে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে গিয়ে আপনি পদ বাণিজ্য করেছেন।
এটা আমি চ্যালেঞ্জ করলাম। বাংলাদেশে নর্থ বেঙ্গলে যতগুলো কমিটি হয়েছে, কোথাও ভোট হয়েছে এবং কোথাও আমি নির্দেশনা নিয়ে কমিটি করেছি। এবং আপনি একটা জিনিস মনে রাখবেন, জেলা কমিটিগুলো হয়, হ্যাঁ, এটা হচ্ছে জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি মিলে পূর্ণাঙ্গ কমিটি করে। কোন জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি যদি বলতে পারে যে আমি এস এম কামাল কারো পক্ষে সুপারিশ করছি, আমি আজকে রাজনীতি থেকে রিজাইন দিয়ে দেব। এটি এরা করে। হ্যাঁ, যখন বাদ পড়ে তখন বলে যে এটা সাংগঠনিক সম্পর্কের দায়িত্ব। এখানে আমাদের একটা টিম আছে, একজন প্রেসিডেন্ট মেম্বার, একজন জয়েন্ট সেক্রেটারি, একজন সাংগঠনিক, আরো মেম্বার মিলে আমরা এর তদারকি করি। কিন্তু কমিটিগুলো,
এই দেখুন এখানে এখানে একজন আপনাকে নিয়ে মন্তব্য করেছেন।
হ্যাঁ আমি বললাম তো,
আপনি কমেন্টে দুর্বল করে ফেলেছেন।
আমি কমিটি
এই যে শেখ জুয়েল এমপি হওয়ার পর থেকে শেখ বাড়ি একটি সিন্ডিকেটের আখড়া হয়ে গিয়েছিল এবং খুলনার আওয়ামী লীগের রাজনীতি একেবারে দুর্বল করে ফেলেছিল। একজন দর্শক এই মন্তব্যটি করেছেন।
না, খুলনায় তো আমি এমপি হয়েছি তো 6 মাস, ঠিক আছে না? যারা এইগুলো বলে, আমি মনে করি চ্যালেঞ্জ করলাম। আমার নামে যে আপনি যেটা বলছেন বলে ভালো করছে, আমার নামে যে অভিযোগ, এটা যদি কেউ বলতে পারে যে অমুক জেলার কমিটিতে আমি অমুককে ঢুকিয়েছি, হ্যাঁ আমি কিছু সুপারিশ করছি। যারা ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল দুঃসময় 2001 থেকে 2008 যারা লড়াই সংগ্রাম করেছে, এটা তো আপনি বোঝেন জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি জেলাদের ভিতরে দ্বন্দ্ব প্রতিযোগিতা অনেকে বাদ পড়ে। আমি সুপারিশ করছি যে যারা ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল দুঃসময় 2001 থেকে 2006 যারা লড়াই সংগ্রাম করেছে জামাত বিএনপির সেদিনকের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে, তাদেরকে প্রায়োরিটি
তো তারা এখন কোথায়?
আছে। সবাই নামে তো মামলা, কেউ কারো বাড়ি লুট হচ্ছে, কারো দোকান লুট হচ্ছে, সবার নামে বাংলা। বাংলাদেশে তো আপনার, আমাকে আজকে রাজশাহী থেকে একটা ছাত্রলীগের ছেলে ফোন দিল যে তার নামে মামলা। আজকে দেখেন আপনি সারা বাংলাদেশে একটা মেয়ে পরীক্ষা দিতে গেছে রাজশাহীতে, তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে।
তো সারা বাংলাদেশেই তো নির্যাতন হচ্ছে। এর ভিতর দিয়ে আমাদের কর্মীরা যে অনলাইনে ঐক্যবদ্ধ হচ্ছে, মিছিল করছে, আমি তো তারপরে ধন্যবাদ জানাই যে তারা সুসংগঠিত হওয়ার চেষ্টা করছে।
তো কর্মীরা যেরকম করে সংগঠিত হচ্ছে, আপনারা কিভাবে করে তাদের পাশে দাঁড়াচ্ছেন? ওই টেলিগ্রামের মাধ্যমেই নাকি অন্য কোনো, মানে তাদেরকে আপনারা আশা ভরসা কিভাবে করে দিচ্ছেন?
আমরা তাদের সাথে, তারা শোনেন, কর্মীরা যেখানে যে আছে কেউ হয়তো
তাদের টাকা নাই, পয়সা নাই, কোনো নির্দেশনা নাই, থাকার জায়গা নাই, খাওয়ার টাকা নাই, আইনি লড়াই করার মতো আইনজীবী নাই।
আপনি যেটা বলছেন, আমরা নির্দেশনা দিচ্ছি যে যে এলাকার এমপি, যে যে এলাকার নেতা, সেই সেই এলাকার নেতাকর্মীরা অ্যারেস্ট হইলে তাদেরকে খোঁজখবর রাখা, তাদেরকে আইনি সহযোগিতা দেওয়া। আপনি ফোন করে আমার নির্বাচনী এলাকায় খোঁজ নিয়ে দেখবেন, আমি হয়তো যতটুক দরকার ততটুক পারি না, ঠিক আছে না? আমিও তো একটা ঘরের ভিতর পালিয়ে আছি, যতটুক দরকার ততটুক পারি না, কিন্তু তারপরে তাদেরকে বলবেন, জিজ্ঞাসা করে দেবেন যে আমি খোঁজ খবর নেই কিনা। এরকম সারা বাংলাদেশে আমাদের যারা নেতা আছে তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে নেতা কর্মীদের খোঁজ খবর নেওয়া লাগে। এবং অনেক জায়গায় নেত্রীর পক্ষ থেকেও আমরা যারা জেলখানায় আছে আমাদের নেতা কর্মীরা, তাদেরকে আমরা সহযোগিতা করছি। নেত্রীর পক্ষ থেকে জেলখানায় আছে তাদেরকে যেটা দেওয়ার মতো সেটা দিচ্ছে না, কিন্তু সামান্য দিলেও তাদেরকে খোঁজ খবর নেওয়া হচ্ছে। এটা ধরেন আমি যে বিভাগের দায়িত্ব সেই বিভাগে কিন্তু ঈদের আগে আমি এইগুলো খোঁজ খবর নিয়েছি, এটা আপনাদের বলি। আর আমরা অনুরোধ করছি প্রতিটি জেলায় আমাদের নেতা কর্মীদের যারা কষ্টে আছে বা যারা জেলখানায় আছে তাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগও করছি। আর ধরেন হ্যাঁ, তারপরেও সেটা খুব বেশি কিছু না, তুলনায় অনেক কম। আমরা বুঝি আমাদের নেতাকর্মীরা খুব কষ্টে আছে, আমাদের নেতাকর্মীরা মানবতার জীবনযাপন করছে। সবচেয়ে বেশি ছাত্রলীগের ছেলেরা মানবতার জীবনযাপন করছে। তাদের বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রত্বকে বাতিল করে দিচ্ছে। মেডিকেল কলেজের ছাত্রের ছেলে মেয়েরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা আজকে মানবতার জীবনযাপন করছে। আমরা সবাইকে বলছি যে তাদেরকে খোঁজ খবর নেওয়ার জন্য। হ্যাঁ, মানে বাংলাদেশ
তো কে নিবে খোঁজ খবর? তাদের দেখুন, আওয়ামী লীগের বিরুদ্ধে টাকা পয়সা লুটপাটের অনেক অভিযোগ আছে। তো আওয়ামী লীগের অনেকের অর্থ সম্পদও আছে, তাই না? কিন্তু তারা কর্মীরা বলছে তাদের কাছে কোনো আর্থিক সহায়তাই যাচ্ছে না। আবার যারা আপনারা বিদেশে অবস্থান করছেন তারা বলছেন আপনাদের ভাত খাওয়ারও টাকা নেই।
না, এইটা যারা বলে আমি মনে করি এদের সাথে নিজের সাথে প্রতারণা করে।
এইটা যদি কেউ বলে থাকে যে ভাত খাওয়ার টাকা নাই, তাহলে নিজের সাথে প্রতারণা করে থাকে। দেখেন, 15 বছর বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল। আমাদের, আমি থেকে শুরু করে, আমি কারো নাম বলবো না, আমি থেকে শুরু করে আমি মনে করি আমাদের তৃণমূলের কর্মীরা নিরাপদে ছিল, তুলনামূলকভাবে ছিল। আমি তো একটু বেশি ছিলাম বড় নেতা, আমি হয়তো বেশি ভালো ছিলাম, কিন্তু একজন তৃণমূলের কর্মী খারাপ ছিল না, এটুক বলবো। কিন্তু হঠাৎ করে তাদের উপর হামলাটা হয়েছে, হ্যাঁ, কারো বাড়ি লুট হয়েছে, কারো দোকান লুট হয়েছে, কেউ ব্যবসা করছে তার সেই ব্যবসা বন্ধ করে দিছে, যার ফলে আর্থিকভাবে প্রতিটি নেতাকর্মী আজকে অসহায় হয়ে পড়ছে। বুঝছেন না? প্রতিটি নেতাকর্মী অসহায় হয়ে পড়ছে। হ্যাঁ, নেতাকর্মীরা যে ক্ষোভ প্রকাশ করছে এটাও ঠিক। আমরা অনেক এমপি, মন্ত্রী বা আমরা অনেক নেতারা আমাদের এলাকার তৃণমূলের নেতাকর্মীদের খোঁজ খবর নিচ্ছি না, এটাও ঠিক। কিন্তু আমরা সবাইকে অনুরোধ করছি যে যার যার এলাকায় তৃণমূলের নেতাকর্মীদের খোঁজ খবর নেন।